এই আবু সাইদের বাংলাদেশ শান্ত ভাইয়ের বাংলাদেশ এই মুগ্ধ ভাইয়ের বাংলাদেশ ওয়াসিম ভাইয়ের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করো করাল্লা কবুল করো নাল্লা কবুল করো নাল্লা কবুল এই নাল্লা আল্লাহ রে বাংলা বাংলাদেশ দেশ রহম করো নাল্লা রহম করো নাল্লা রহম করো নাল্লা রহম করো নাল্লা প্রেমে আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের মতে কবুল করো নাল্লা কবুল করো নাল্লা কবুল করো নাল্লা কবুল করো নাল্লা